12 ফিট বাই 12 ফিটের একটা সিঙ্গেল বেডরুমের ডিজাইন রেক্ট্যাঙ্গেল দিয়ে করবা। REC 12 feet by 12 feet, কমা দাও, ফিট দাও, অবশ্যই কমা দিতে হবে। আবার আরেকদিকে 12 ফিট, ফিট দিতে হবে, ফিট। চলোভাবে কাজ করো, কিন্তু সুন্দরভাবে কাজ করতে হবে। এন্টার দাও। ওকে, আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। 5 ইঞ্চি নিয়ে দাও, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, স্কিপ দাও। চার কর্নারে চারটে কলাম সাইজ বসাবো, কালারটা চেঞ্জ করে দাও। প্রপার্টিজ টুলবার থেকে কালার চেঞ্জ করো। প্রপার্টিজ টুলসে ক্লিক করো, কলামের কালারটা গ্রিন কালার, পাশেরটায় বাইলের যেটা লেখা আছে বাইলের, এখান থেকে গ্রিন কালার দিয়ে দাও। ওকে, রেক্ট্যাঙ্গেল দিয়ে কলাম বানাও, 10 বাই 10 কলাম তৈরি করো। REC skip দাও, আবার রেক্ট্যাঙ্গেল REC।
5 fit না?
5 ফিট না, কলাম কি 5 ফিট হয়?
কলাম নাকি জানালা?
আগে কলামগুলো বসাও, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা কলাম বানাও। REC কমা দাও, এদিকে 10, এন্টার দাও। এখন চার কর্নারে চারটে বসায় দাও কলাম, সিলেক্ট করো, কপি সিপি লেখে এন্টার। ওকে, কর্নারে বসো, জাস্ট ক্লিক, কর্নারে ক্লিক করো, কর্নারে ক্লিক করো, তাই হবে। স্কিপ দাও, একইভাবে এ পাশেও কপি করো, ক্লিক করো। হ্যাঁ, কর্নার বুঝতে হবে যে কোন কর্নার বললে পয়েন্ট বললে কাজ হবে। ওকে, বাকি দুইটা কর্নারে বসায় দাও, কপি সিপি লেখে এন্টার। এই কর্নার ধরে এই কর্নারে বসাও, কর্নার টু কর্নার। একইভাবে সিপি লেখে এন্টার, তারপর ট্রিম করে দাও, TR লেখে ডাবল এন্টার, ট্রিম, কলামের ভিতরে ট্রিম করে দাও, ট্রিম করো, সমস্যা নাই, ওটাও ট্রিম করো।
একইভাবে এটাও ট্রিম করে দাও। এখন ডোরের একটা পয়েন্ট কাটো, 3 ফিটের একটা ডোর কলাম থেকে, এল লেখে এন্টার, 3 ফিট, জাস্ট ক্লিক করো, তারপর ট্রিম করে দাও, ডোরের পয়েন্টটুকু ট্রিম করে দাও। ওকে, স্কিপ দাও। এখন জানালা তৈরি করো 5 ফিট বাই 5 ফিট, টিসি রেক্টেঙ্গেল দে, 5 ফিট দাও, কমা 5 ইঞ্চি, 5 দাও, এন্টার দাও, অফসেট 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। ওকে, কপি করো, স্কিপ, সিলেক্ট করো, কপি, মিড পয়েন্ট ধরে মিড পয়েন্ট ধরে বসাবো, সিপি লেখে এন্টার। ওকে, এ পাশে দুইটা রোটেট করে দাও, হ্যাঁ রোটেট করে দিয়ে সুন্দরভাবে বসাও। এভাবে চাইলে খুব সহজেই তুমি সিঙ্গেল বেডরুম ডিজাইন করতে পারবা, যে কোনো বেডরুমের যে কোনো মেজারমেন্টে, ঠিক আছে? তুমি 10 ফিট বাই 10 ফিটে সিঙ্গেল বেডরুম করতে পারো, 11 ফিট বাই 11 ফিট, যে কোনো মেজারমেন্টে তুমি সিঙ্গেল বেডরুম ডিজাইন করতে পারবা। ওকে।